আমি যদি অর্থ এরিয়ার ভিতরে থাকি, রোগীটারে ভালো করব। আর যদি না আসতে পারি, কথা কয় না, এই রোগীটারে কুচাইতলি নিয়ে যাবেন। কোথায়? আল্লাহ ভালো করবে। তবে সাপ কি শত্রু বলেন না বন্ধু বলেন? আমি বলি সাপ হইল বন্ধু। এই সাপের থেকে বড় শত্রু হইলো আপনার আপন মানুষ। কোন মানুষ?
আপন মানুষ।
6 মাস 7 মাস হয় বিদেশ পাঠাইছেন, নামের উপরে তাবিজ করে বিদেশিরে ফিরিয়ে আনে। অনেক মহিলারা আছে ইয়ং বয়সের, আমার মা, আমার বোন, রিস্কওয়ালার মেয়ের বিয়ে হয় কিন্তু আপনার মেয়ের বিয়ে হয় না, তাবিজ করে কবরস্থান। অনেকে বাচ্চা কাচ্চা পায় না, অনেকের বাড়িতে অশান্তি, স্বামী স্ত্রী মিল নাই, নিজের ছেড়ে পরের গোলামতি করে। দেখা হইছে?
জি, জি, একটা।
অনেকে বান মারে, অনেকে, এক মিনিট ভাই, এটা দুধরাজ।
এটা দাঁড়াস না তো,
এটা দাঁড়াইস কোন আপনারা?
জি।
অনেকে দুধরাজ।
গাইর দুধ খায়।
এটা দুধরাজ।
না, দাঁড়াইস না।
না, এটা দুধরাজ। এটা গরুর দুধ খায়।
গরুর গাভীর দুধ
আপনারা বলেন দাঁড়াইস, আমি বলি
গাভীর দুধ খায়।
দুধরাজ ওই।
তবে একটা কথা বলে দেই, ভাই ভাই মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, আমাদের কাছে কোনো তাবিজ তুবিজ নাই।
লাগে।
আমরা যেভাবে আসছি, সালাম দিয়ে ওইভাবে চলে যাব। যদি কথায় ভাষায় কারোর সাথে ভুল করে থাকি মাফ করে দিবেন, আমার কার্ডটা রেখে দিবেন। আর যদি মায়া লাগে, ভালো লাগে, ছাত্ররা কষ্ট করছে, একটু দুধ চা করে খাওয়াইয়েন। আর যার যার ঘরের ভিতরে একটা গ্লাস করে পানি রেখেন, আর এই বাড়ির লোক ছাড়া অন্য বাড়ির লোক সাপ ধরা দেখতে আইছেন তো, যার যার বাড়িতে চলে যাবেন, কাজকর্ম করবেন। মানে অন্য বাড়ির লোক এই বাড়িতে থাকলে যে জিনিসটা গ্লাসে আছে, বাইরেছে, বন্ধ করছি, এই জিনিসটা আর এই বাড়িতে কাটবে না, বাড়ির ক্ষতি হবে।
সবাই খাইলি বইটা।
তাহলে একটা কথা বলে দিই, মানুষ হয়ে মানুষের, এই যে, মানুষ হয়ে মানুষের ক্ষতি করা ভালো না। কথাটা?
না।
কি ফানস?
খইয়া মানুষ।
না, না, এটা হলো কালী ফানস।
কালী ফানস।
এটা হলো কালী ফানস। হ্যাঁ? এটাই বাচ্চাগুলো, এগুলো এটাই দিছে। আল্লাহ থুয়ে গেছে।
হ্যাঁ?
দেখা হইছে?
বসো, নিচে বসো।
একটা গ্লাস করে পানি যার যার বাড়িতে রেখে দিও।
ওই, তোমার কাম তুমি করো, এই তার লগে কে কে রুগী তুমি লাগে ভালো করবা।
এই, একটা গ্লাস করে পানি রেখে দিস, যার যার ঘরের ভিতরে, সাপ দেখার পরে যার যার বাড়িতে চলে যায়।
আর এটা, আর এখানে তো দৈরান বিল্ডিং আনতে হ্যাঁ, হ্যাঁ, এটা বড় সবার থেকে।
বান মারতেও পারি, বান আবার ফিরেতেও পারি। আমাদের সাথে পয়ান আরি বুদ্ধি আরি ক্ষতি করবি আমার? মায়ের কসম, আমি কিচ্ছু করবো না। খালি ওয়ান টাইম, ওয়ান টাইম লাগবে আমার, কিন্তু আমি কারো ক্ষতি করি না। একটা সাপ ধরে তো দেখাতে পারবি না, তুই চিপে চাপাই খালি পণ্ডিতি করবি, লাভ হবে না তাতে। একটা সাপ ধরে দেখা, দেখি বাপের বেটা কতখানি। মাথাটা। একটা গ্লাস করে পানি রেখে দে, আর কাঠটা নিয়ে যাও, আমাদের কাছে আর কোনো কিছু নাই। আর যদি মায়া লাগে, দয়া লাগে, একটু চা করে খাওয়ান।
গ্লাস করে পানি যার যার ঘরে রেখে দিয়ে।
দেখা হইছে? যান।
কাঠটা কারোর বাড়িতে সাপ টাপ দেখলে নাম্বারটা পুষিয়ে দিয়েন।
হ্যাঁ।
এক গ্লাস করে পানি যার যার ঘরে রেখে দিয়েন।
শিকার দেন না, শিকার দেন না, ওই গেলে কত?
কারো বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে সাপ টাপ দেখলে নাম্বারটা পুষিয়ে দিয়েন। এক গ্লাস পানি ঘরে রেখে দিয়েন।
ফারুকের ঘরও তো একটা আছে, তার।